যে বাংলাদেশের মুসলমানেরা যদি তাদের ইমান আখিদা এবং আমলের উপর চর্চা না বাড়ায় তাহলে একদিন এই ভূখণ্ড তারা হারাবেই ভৌগোলিক এমন জায়গায় দাঁড়িয়ে আছে যে এটাকে গাজা হতেই হবে হয়তো চব্বিশের ছাত্র আন্দোলন ছাত্রগণ অভ্যুত্থান এবং বর্তমান সরকার তাদের কারণে হয়তো এই হারানোটা আর বিশ বছর গেছে হয়তো আর পঞ্চাশ বছর গেছে কিন্তু এরকম সুযোগ বারবার আসবে না তাহলে এই সুযুগে কি করতে হবে iman amal aqida taqwa parhezgarita আল্লাহ bharosa এ শুধু চর্চা বাড়াতে না হলে আমাদের ভৌগোলিক অবস্থান বলছে আমরা অনিরাপদ তো আলোচনা শুরু করেছিলাম কি আল্লাহই তো বলে দিয়েছে আমাদের সাথে শত্রুতা করবে কারা বেশি এক দল বসবাস করছে ফিলিস্তিনের পাশে আর এক দল বসবাস করছে আমাদের পাশে তাহলে এটা তো আল্লাহ বলেছে তারা আমাদের কিছু শত্রুতা কারণ কি এই শত্রুতার এই শত্রুতার মূল কারণ হচ্ছে সুপারিউরিটি থিওরি সুপারিউরিটি মানে হচ্ছে নিজেকে জন্মগতভাবে অন্যের চাইতে বেস্ট কল্পনা করা। ইহুদিরা বাই গড জন্মগতভাবে মনে করে যে তারা চোজেন বাই দা গড আল্লা কর্তৃক বাছাইকৃত আর তারা বাদে আর বাকি সবাই তাদের গোলাম এই গোলামদেরকে হত্যা করা যেমন তাদের অধিকার এই গোলামদের স্ত্রীদের ভোগ করা তাদের অধিকার এই জন্য তারা ন্যূনতম কষ্ট বোধ করে না যে আমি হাজার মারলাম কি লক্ষ মারলাম এই ফিলিংস মুসলমান মারলেও তৈরি হবে না হিন্দু মারলেও তৈরি হবে না খ্রিস্টান মারলেও তৈরি হবে কেননা তার ফিলিংসটা কি যে আমি আল্লাহ কর্তৃক বাছাই করি এই জন্য নতুন করে কেউ ইহুদি হতে পারবে না আপনি বলবেন যে আজকে আমি ইহুদি ধর্ম গ্রহণ করবো না বাই বন্ড জন্মগত হতে তার ব্লাড রক্তের দিক থেকে তারা বিশ্বাস করে যে তারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রক্তের অধিকারী বংশগতভাবে তাদেরকে আল্লাহ ঠিক সেম মতবাদ আমাদের পার্শ্ববর্তী দেশের ব্রাহ্মণবাদী মতবাদে বিশ্বাসী যারা তারা বিশ্বাস করে সেটা কি ব্রাহ্মণেরা ভগবানের মাথা থেকে তৈরি হয়েছে অতএব আর ব্রাহ্মণ আর বাকি যারা আছে তারা সব গোলাম এমনকি একটা সময় ছিল ভারত উপমহাদেশে যে যারা শূদ্র যারা ক্ষত্রিয় যারা দাস তাদের বাচ্চাদেরকে জবাই পর্যন্ত করা হতো বলিদান হিসেবে ব্রাহ্মণের সন্তানকে কোনোদিন বলিদান দেওয়া হয় না ব্রাহ্মণের সন্তানকে কোনোদিন জবাই করা হয় না কিন্তু তাদের নিম্নশ্রেণীর হিন্দু যারা আছে তাদের জবাই করা হয়েছে আর বাংলাদেশের মানুষ এত বেশি মুসলমান হয়েছে কেন এইটাই হচ্ছে সেটা কারণ ব্রাহ্মণ্যবাদীদের এই সুপারিওরিটি থিওরি আর্যদের নিজেদেরকে এই মহৎ মনে করা আর বাকিরা সব তাদের গোলা মুসলমানদেরকে তারা বলতো লেচ্ছ জবন অস্পৃশ্য মানে মুসলমানের গায়ে হাত দিলেও অপবিত্র হয়ে যাবে মুসলমান ঘরে ঢুকলে ঘর অপবিত্র হয়ে যাবে শেখ মুজিবুর রহমানের আত্মজীবনীতে লেখা আছে যে সে একবার তার এক হিন্দু বন্ধুর বাড়িতে প্রবেশ করায় তার হিন্দু মা বোন খালা সব মিলে বাড়ি পরিষ্কার উনি নিজে লিখেছেন ওনার আত্মজীবনীতে তাহলে ইহুদিরা সুপার ইউরিটি থিওরিতে বিশ্বাস করে যে আমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সন্তান ব্রাহ্মণেরা বিশ্বাস করে যে আমরা ভগবানের মাথা থেকে তৈরি হয়েছি বাকি সব আমাদের গোলাপ আর মুসলমানেরা তো আরো নিকৃষ্ট পশু এদের কোনো গণনার মধ্যে প্রাণী হিসেবেও গণনার মধ্যে পড়ে না মানুষ হিসেবে গণনা তো বহু দূরের কথা না ইহুদিদের কাছে না ব্রাহ্মণ্যবাদীদের কাছে তাহলে বাংলাদেশের মুসলমানের এত মুসলমান হলো কেন এত মুসলমান হওয়ার কারণ হচ্ছে বাংলাদেশের নিম্নবর্ণের হিন্দুরা যখন দেখল বেশিরভাগ নিম্নবর্ণের হিন্দুরা ইসলাম গ্রহণ করেছে নিম্নবর্ণের হিন্দুরা যখন দেখল যে এত সুন্দর একটা ধর্ম যেখানে কোনো জাতপাত পাত নাই একই মসজিদে সবাই সমানভাবে দাঁড়াচ্ছে পায়ে পা মিলিয়ে সমানভাবে উজু করতেছে কোনো ভেদাভেদ নাই না রঙের না জাতের না পাতের তাহলে এত জুলুমের মধ্যে কে থাকবে লাথে মারো এই জুলুমের ধর্মকে গ্রহণ করো সাম্যতার ধর্ম সম্মানের ধর্ম মর্যাদার ধর্ম ইসলাম তখনই বাংলাদেশে মানুষ হাজার হাজার মানুষ ইসলাম গ্রহণ করেছে ইসলামের এই সাম্যতা এই মর্যাদা এই সম্মান এই মানবতা দেখে আমাদের পিতৃপুরুষরা আমাদের পিতা কিন্তু ব্রাহ্মণদের ওই স্বভাব কিন্তু পরিবর্তন হয়নি আর আজকে যারা ক্ষমতায় আছে তারা সেই কট্টর ব্রাহ্মণ্যবাদী সুতরাং বিশ্বাসগতভাবে তারা মুসলমানদেরকে শত্রু মনে করে এবং এমন পর্যায়ে তারা এই শত্রুতাকে নিয়ে গেছে যে শত্রুতা করারও একটা লিমিট থাকতে হয় তারা এই শত্রুতাটাকে এমন পর্যায়ে নিয়ে গেছে যে তারা ভারতের ইতিহাসকে পর্যন্ত অস্বীকার করতেছে আজকের যুগে এসে ভারতের ইতিহাস কি একটা হিস্টোরিয়ান একজন ঐতিহাসিকও ডকুমেন্ট দিতে পারবে না যে একটা টাকা মোঘলরা ভারত থেকে আফগানিস্তানে নিয়ে গেছে ভারত থেকে উজবেকিস্তানে নিয়ে গেছে ভারত থেকে কাজাখাস্তান বোহারায় নিয়ে গেছে একটা টাকা ভারত থেকে মুঘলরা পাচার করেছে কেননা বা মুসলমানদের স্বভাবের মধ্যেই নাই যে মুসলমানরা কোনো দেশ বিজয় করলে সেখান থেকে টাকা পাচার করবে স্বভাবের মধ্যে নাই মুসলমানরা যখন যে দেশ বিজয় করেছে চিন্তা করেছে ওটাই আমার দেশ ওটাকে উন্নত করতে হবে এটা তো ব্রিটিশদের স্বভাব যখন যে দেশ বিজয় করেছে কেমনে চুরি করে সব ধরো চুরি করে নিয়ে যাওয়া যাবে ওই সমুদ্রের ওপারে যেন কেউ ধরতে না পারে চারদিকে সমুদ্র ইংল্যান্ডের চারিদিকে সমুদ্র যেন কেউ ধরতেই না পারে সব জিনিস টাকা পয়সা ধন্দ চুরি করে নিয়ে চলে গেছে কিন্তু মোঘলদের নামে কেউ একটা ডকুমেন্ট দেখাবে যে এখান থেকে চুরি হয়েছে না মোঘলরা একটা টাকা যদি ইনকাম করেছে আল্লাহর বাস্তায় সেটাই ভারতের পিছনে বিনিয়োগ করেছে সেটা দিল্লির জামে মসজিদ হোক সেটা ওই তাজমহল হোক সেটা আর যেটাই হোক না কেন লালকেল্লা হোক যেটাই হোক শালিমার বাগান হোক কাশ্মীরের প্রত্যেকটা অর্থ তারা ভারতের পিছনে ব্যয় এবং যেই মুহূর্তে বাদশাহ আলমগীর এই পুরো ভারতের নেতা আজকের ব্রাহ্মণ্যবাদীরা বলে যে আমাদের অখণ্ড ভারত লাগে তো অখণ্ড ভারত তো হিন্দুদের কোনো দিন প্রতিষ্ঠাই হয়নি অখণ্ড ভারত প্রতিষ্ঠা যদি হয়ে থাকে মুসলমানদের হয়েছিল বাদশাহ আলমগীরের আমলে বলেন আল্লাহ একদম কাবুল থেকে নিয়ে শুরু করে একদম আরাকান পর্যন্ত এই পুরো ভারত অখণ্ড ভারতে কার শাসন চলতেছে মুসলমানদের শাসন বাদশাহ আলমগীরের সময় 50 বছর তো অখণ্ড ভারত চাই তো অখণ্ড ভারত আমাদের লাগে মুসলমানদের লাগে বাদশাহ আলমগীরের অখণ্ড ভারত আমরা অখণ্ড ভারত থিওরিতে একমত তবে কি অখণ্ড ভারত কাদের হবে মুসলমানদের হবে বাদশাহ আলমগীরের অখণ্ড ভারত তো বাদশাহ আলমগীরের সময় গোটা পৃথিবীর জিডিপি 25 থেকে 30% জিডিপির মালিক ছিল ভারত গোটা পৃথিবীর জিডিপি আর ব্রিটিশরা যখন চলে যায় তখন গোটা পৃথিবীর জিডিপির পাঁচ পার্সেন্টও মালিক ভারত নয় তাহলে বাদশাহ আলমগীর থেকে ব্রিটিশ কোন সময় ভারত বেশি ধনী ছিল বাদশাহ আলমগীরের সময় ভারত বেশি ধনী ছিল গোটা ভারতে ন্যায় নিষ্ঠা প্রতিষ্ঠা ছিল কোনো হিন্দুর উপর তার ধর্মের কারণে জুলুম করা হয়নি কোনো হিন্দুর উপর তার ধর্মের কারণে তার মন্দিরে আঘাত করা হয়নি যে ধর্মের কারণে যেটা হিন্দুদের মন্দির ভাঙ্গ এই কারণে একটা মন্দিরও ভাঙ্গা হয়নি জোরপূর্বক বলা হয়নি যে ইসলাম গ্রহণ কর ভারতের স্বর্ণযুগ ছিল বাদশাহ আলমগীরের যুগ আর আজকে তারা বলতেছে যে বাদশাহ আলমগীর আমাদের শত্রু আজকে তারা বলতেছে মোঘলরা আমাদের শত্রু তো মুঘলরা যদি তোমাদের শত্রু হয় বাদশাহ আলমগীর যদি তোমাদের শত্রু হয় তাহলে ব্রিটিশরা তোমাদের বন্ধু তাহলে তোমরা কিসের আজাদে আন্দোলন করেছো ভারতে এত যে বলো উনিশশো সাতচল্লিশের স্বাধীনতা যদি শত্রুই হয় মুঘলরা তাহলে স্বাধীনতা কার থেকে নিয়েছে সম্মানিত ইতিহাস কেমন ভাবে বিকৃত করা হয়েছে বিদ্বেষ অন্তরের মধ্যে ঢুকতে ঢুকতে এই পর্যায়ে বিদ্বেষ গেছে যখন আন্দোলন হচ্ছে বাদশাহ আলমগীরকে তার কবর থেকে তুলে তার কবর মহারাষ্ট্র থেকে বের করে দিতে হবে আওরঙ্গাবাদ থেকে বের করে দিতে হবে অথচ সে এত মহান শাসক ছিল যে কোরআন লেখে সেটা বিক্রি করে এবং হাতে টুপি সিলাই করে সেটা বিক্রি করে নিজের সংসার চালাতেন একদিনের জন্য এক টাকাও ভারতের কোষাগার থেকে গ্রহণ বাদশাহ এবাদশাহ এবং তাদের বাপদাদারা সবাই বড় বড় মাজার তৈরি করেছে তাজমহল আরো বড় বড় মাকবারায় হুমায়ুন বাবরের মাকবারা হুমায়ুনের মাকবারা বাদশাহমগীর অসুিত লিখে গেছে যে আমার যেখানে কবর হবে সেখানে উপরে কোনো ছাদ থাকবে না সম্পূর্ণ মাটি বরাবর কবর হবে মানুষ যেন চিনতেই না পারে যেটা বাদশাহ আলমগীর উপরে কোনো ছাদ থাকবে না খুবই আল্লাহ পরেজগার মানুষ ছিলেন এখন বলতেছে তার লাশ যেন কবর থেকে বের করা হয় তো এই হলো পিছনের হিস্ট্রি এবং কারণ বিদ্বেষের এবং বিদ্বেষটা অযৌক্তিক এবং বিদ্বেষটা অগ্রহণযোগ্য এবং বিদ্বেষটা মিথ্যার উপর প্রতিষ্ঠিত আর এই বিদ্বেষ দিন দিন আরও বাড়ছে কিন্তু এটাও আশ্চর্যের বিষয় নয় আশ্চর্যের বিষয় হচ্ছে ভারত ফোর্টি সেভেনের প্রতিষ্ঠা হয়েছে সেকুলারিজমের উপর বাংলাদেশ আর পাকিস্তান ফোর্টি সেভেনে প্রতিষ্ঠা হয়েছে ধর্মের উপর আর ভারত প্রতিষ্ঠা হয়েছে সেকুলারিজমের উপর আজ সত্তর পঁচাত্তর বছর পরে সে ভারত ফিরে গেল ধর্মে কট্টর ডানপন্থী হিন্দুত্ব বাদিতে ফিরে গেল আর ভারত এই পাকিস্তান আর বাংলাদেশ ফিরে গেল এটা দেখাতে যে আমরা কত বড় সেকুলার দেখো আমাদের চেয়ে বড় সেকুলার আর দুনিয়াতে কেউ নাই আর সেকুলার দেখানোর পাল্লা পাকিস্তান আর বাংলাদেশ এবং এরকম দেশের এত বেশি হল আর ভারত এত কট্টর হওয়ার পরও ভারতের মাটিতে বিদেশের গোয়েন্দা এসে বলে যে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে হবে বাংলাদেশে কোনো ঘটনাই ঘটেনি সংখ্যালঘুদের আমরা জানি না যে বাংলাদেশের ইতিহাসে কোনো মুসলমান কোনো মন্দিরকে ভেঙ্গে সেখানে মসজিদ তৈরি করেছে একটা উদাহরণ যে বাংলাদেশের ইতিহাসে বা পাকিস্তানের ইতিহাসে কোথাও একটা মন্দির ভেঙে সেখানে মসজিদ তৈরি করা হয়েছে কোথাও কোনো হিন্দুকে গণপ্রিটনীদের হত্যা করা হয়েছে না এর বিপরীতে অহরহ ঘটতেছে ভারতে মসজিদ ভাঙ্গো এটা নাকি আগে মন্দির ছিল সব মসজিদে নাকি আগে মন্দির ছিল এই জন্য সব মসজিদ ভেঙ্গে মন্দির তৈরি আর যে কোনো মুসলমান যদি শুধু বুঝা যায় যে হ্যাঁ তার কাছে গরুর গোস্ত আছে বা ছিল বা ফ্রিজে আছে ওকে ধরে হত্যা করে অথবা হোলি খেলায় অংশগ্রহণ করেনি তাকে হত্যা করে অপরহ প্রতিদিন ঘটতেছে তাহলে সংখ্যালঘু নির্যাতন কোথায় হচ্ছে ভারতে হচ্ছে এবং দেখেন যে আমরা যতই ডক্টর ইনুস সরকারের প্রশংসা করি তারপরেও এটা বাংলাদেশের সেকুলারিজম এবং নত নীতির প্রমাণ হ্যাঁ বাংলাদেশের সরকার বাংলাদেশের চাহিদার কথা বলেছে বাংলাদেশের স্বার্থের কথা বলেছে আর নরেন্দ্র মোদী ফেসবুকে পোস্ট দিয়েছে যে আমি ডক্টর ইউনুসকে বাংলাদেশে অবস্থানরত হিন্দুদের নিরাপত্তার বিষয়ে আমার কনসার্ন জানিয়েছে তো ডক্টর ইউনুস কি জানাতে পারতো না যে আপনার দেশে বসবাসরত মুসলমানদের নিরাপত্তা নিয়ে আমরা উদ্বিগ্ন পারত না পারত কিন্তু এটাই হচ্ছে আমাদের অবস্থানের জায়গা যে তারা তাদের ধর্ম ভুল হওয়ার পর ভ্রান্ত হওয়ার পর বাতিল হওয়ার পরও তার ধর্মে সে কট্টর আর মুসলমানের দিন সত্য মুসলমানও জানে ডক্টর ইউনুসও জানে যে ইসলাম একটা সত্য ধর্ম সত্য দিন সবাই জানে মুসলমান কিন্তু মুসলমানেরা এই দিনের উপর কট্টর নয় কে কত কম্প্রোমাইজ করতে পারে কে কত সেকুলার হতে পারে আমাকে যদি এক গাল একটা মারে আর একগাল তাহলে তারা ভ্রান্তির উপর কট্টস আর মুসলমানেরা সত্যের উপর সেকুলার সত্যের উপর কম্প্রোমাইজ করছে এই জন্য আমি আমার আজ থেকে তিন চার মাস আগের বক্তব্যগুলোতে বলেছি যে বাংলাদেশের লোকজন ফেসবুকে প্রচুর লেখালেখি করে ট্রল করে ভারতের লোকজন নিয়ে ইদানিং তো আরও বেশি তখন আমি উত্তরে বলেছি সব জায়গায় বলেছি যে তোমরা যে বলতেছো যে তারা হচ্ছে গোমূত্র পান করে অথবা গোবর পান করে এই জন্য তাদের গায়ে শক্তি নাই তারা ভীরু কাপুরুষ আর আমরা মহাশক্তিশালী আমরা গরুর দুধ পান করি উমুক তুমুক ইত্যাদি আমরা একদম ধুয়ে ফেলে দেবো এই করে নেব সেই করে নেবো অসংখ্য কথাবার্তা তো কিন্তু এটার মানদণ্ডটা কোথায় এটার মানদণ্ডটা যে জায়গায় সে জায়গায় দাঁড়ালে তুমি ফেল এটার মানদণ্ডটা হচ্ছে সে গরুর মূত্র তার দিনের অংশ মনে করে খায় বুঝেননি মনে আমার কথা গরুর মূত্রের মতো একটা বিষয় বা গোবরের মতো একটা বিষয় কিন্তু তার দিনের উপর সে কট্টর কত যে এইরকম একটা ভুল বিষয়কেও সে পান করে তার দিনের উপর কঠোরতা রাখে তাহলে ও সাহসী আর তুমি যদি সাহসী হতো তো দাঁড়িয়ে রাখতে ভয় পেয়েছো তুমি তো টাকনোর উপর কাপড় তুলতে ভয় পেয়েছো কে কোথায় জঙ্গি বলে দেবে কে সন্ত্রাসী বলে দেবে বিদেশে যাবে আমেরিকা যাবে ইংল্যান্ডে যাবে দাঁড়িতে কাটো কাটে পাসপোর্টের জন্য দাঁড়া মাথা থেকে টুপিটি সরাও সরে পাসপোর্টের জন্য দাঁড়া তুমি তো আগেই তোমার ধর্মকে বিক্রি করে দিয়েছি তাহলে সাহসী কে ও ভ্রান্তের উপর হতে পারে কিন্তু ভ্রান্তের উপর আর কঠোরতা প্রমাণ করে যে ও প্রকৃত তোমার দিন সত্য হতে পারে কিন্তু তোমার দিন সত্য হওয়ার পরও তোমার দুর্বলতা প্রমাণ করে তোমরা ভেরু কাপুষ তাহলে এই জিনিসগুলোর সমাধান হচ্ছে এই আমি বলেছি যে সারা পৃথিবী ডানপন্থী কঠোরতার দিকে যাচ্ছে একমাত্র মুসলমানেরাই পাগলা পাগল যে তারা সবসময় সেকুলারিজমের কথা বলছে ডানপন্থী কঠোরতা বলতে ইসরাইল ডানপন্থী কট্টর মানে নিজ ধর্মে কট্টর ভারত ডানপন্থী কট্টর ধর্মের নামে ক্ষমতায় গেছে ব্রাহ্মণ্যবাদী এরা যদি ধর্মের নামে ক্ষমতায় গিয়ে সন্ত্রাসী না হয় তো মুসলমান ধর্মের নামে ক্ষমতায় গিয়ে কেন সন্ত্রাসী কোন যুক্তিতে আমেরিকাও ডান পন্থার দিকে আগাচ্ছে আমেরিকার মাটিতে পরিবার বিরোধী যত আইন ছিল সব বাতিল করে দিচ্ছে ট্রাম্প বাইবেল স্কুলগুলোতে অধ্যায়ন চালু করতেছি এটা একদিক থেকে ভালো কিন্তু আমি যেটা নিতে বলতেছি সেটা হচ্ছে যে তাই কট্টর ডানপন্থী ধর্মের দিকে আগাচ্ছে আর আমরা একমাত্র মুসলমান কত ধর্ম থেকে দূরে থাকা যায় তাহলে আমার দাবির সাথে না আল্লাহ একমত হবে না আমার দাবির সাথে পৃথিবী একমত হবে দুই নম্বর যে বিষয় এখানে উল্লেখ করা আছে ফিলিস্তিন ফিলিস্তিনকে আমরা ফিলিস্তিন বলছি কিন্তু কোরআন এবং হাদিসে সেটাকে বলা হয়েছে শাম মানে সিরিয়া আজকের ও সিরিয়া আজকের ফিলিস্তিনও সিরিয়া আজকের লেবাননও সিরিয়া আজকের জর্ডানও সিরিয়া আজকের সিরিয়াও সিরিয়া এই যে উনিশশো সাতচল্লিশে ব্রিটিশরা যেমন এই পাকিস্তান আর বাংলাদেশকে ভাগ করে হিন্দুদের জন্য একটা বড় দেশ তৈরি করে দিয়েছে এই ব্রিটিশরাই ওই আরবের সিরিয়াকে ভাঙ্গে টুকরা টুকরা করে ওর মধ্যে ইসরায়েলদের জন্য দেশ তৈরি করে দিয়েছে এক বছর আগে আমাদের বিশাল অখণ্ড ভারত মুসলমানদের অখণ্ড ভারতকে ভাঙ্গে হিন্দুত্ববাদীদের জন্য একটা ভারত তৈরি করে দিয়েছে সাতচল্লিশে আর মুসলমানদের বিশাল অখণ্ড মধ্যপ্রাচ্য ভূখণ্ডকে ভেঙে জন্য তৈরি করে দিয়েছে ইসরায়েল এক বছরের ডিফারেন্স সবগুলো শাম সবগুলো সিরিয়া এই জন্য প্রথমে মাথায় রাখতে হবে শাম দ্বিতীয়ত মাথায় রাখতে হবে মসজিদে ও তার পার্শ্ববর্তী অঞ্চল মসজিদ আকসা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলকে আল্লাহ কোরআনে দুইবার বলেছে বরকতময় আর দুইবার বলেছে পবিত্র ভূমি একবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাদি সুবহানাল্লাযী আসরা বি'আবদিহি মিনাল মাসজিদুল হারাম ইলাল মাসজিদুল আকসা আল্লাযী বারাকনা হাউলা মহাপবিত্র সেই সত্তা যে তার বান্দা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি রাতের বেলা মক্কার মসজিদে হারাম থেকে দূরবর্তী মসজিদ মসজিদে আকসায় সফর করিয়েছে সেই দূরবর্তী মসজিদ যার চারিদিক আল্লাহ বরকুত দিয়ে ঘিরে দিয়েছে বলেন আল্লাহ কোরআনের আয়তার অনুবাদ আল্লাদি বারক না যে মুসজিদ আর চারিদিকে আমরা বরকুত দিয়ে ঘিরে দুই দুই নম্বর ওয়ানাজ্জাই নাহু আলুতান ইলাল আর্জেল্লাতি বারক না ফিহাল আগামী আমি আল্লাহ ইব্রাহিমকে আশ্রয় দিয়েছি লুতকে আশ্রয় দিয়েছি পৃথিবীর ওই মাটিতে যেই মাটিতে আমি বরকত রেখেছি সারা পৃথিবীর মানুষের জন্য বলেন আল্লাহ কোরআনের আয়াতের অনুবাদ করতেছে আল্লাহ বলছেন আমি ইব্রাহিমকে আশ্রয় দিয়েছি আর আশ্রয় দিয়েছি ওই মাটিতে ইব্রাহিমকে কিভাবে ইরাক থেকে যখন তার বাপ বের করে দিলেন তখন লুতকে কিভাবে লুতের সম্প্রদায়ের শহর আল্লাহ উল্টিয়ে দিয়ে যখন ধ্বংস করে দিলেন তখন লুত আলাহ সাল্লা সাল্লাম সহ ইমানদারদের পালিয়ে যেখানে আশ্রয় নিয়েছিল আর ইব্রাহিম আলাহিসাল্লাম ইরাক থেকে বাপের বাড়ি থেকে পালিয়ে যেখানে আশ্রয় নিয়েছিল তাহলে ইব্রাহিম পালিয়ে আশ্রয় নিলেন লুত পালিয়ে আশ্রয় নিলেন যেই জায়গা সেই জায়গাকে আল্লাহ বলছে সারা পৃথিবীর মানুষের জন্য বরকত সেটা হচ্ছে মুসিদ আকসা এবং তার পার্শ্ববর্তী সেটাই জেরুজালেম সেটাই শাম এই জন্য মোহাম্মদ সাল্লামের দারুল হিজরা মদিনা মোহাম্মদাম মক্কা থেকে হিজরত করেছে মদিনা আর মোহাম্মদামের পিতা ইব্রাহিম আলাইহি সাল সাল্লাম হিজরত করেছে ইরাক থেকে শাম এই জন্য দিন দুই জায়গাতে কিয়ামত পর্যন্ত থাকে একটা মোহাম্মদ সাহাশ্লামের হিজরত ইস্তফাল মদিনায় কিয়ামত পর্যন্ত দিন থাকবে আর একটা পিতা ইব্রাহিম আলাহ ইসলামের হিজরত ইস্তফাল স্বামী কিয়ামত পর্যন্ত দিন থাকবে হকপন্থীরা থাকবে এই জেরুজালামের মাটিতে অসংখ্য নবী এসেছে ইব্রাহিম আলাহ দুই সন্তান বানু ইসরাইল বানু ইসমাইল বানু ইসমাইলের বংশে মোহাম্মদ সাহাশ্লাম আমরা বানু ইসমাইল আর বানু ইসরাইলের বংশে একদম ইব্রাহিম আলাহিসাল্লাম থেকে শুরু করে ইসহাক ইয়াকুব ইউসুফ মুসা ইসা দাউদ সুলাইমান জাকারিয়া অসংখ্য নবী যার বেশিরভাগ নবী জেরুজালেম এবং তার আশেপাশে মসজিদ আকসা এবং তার আশেপাশে যেমন দুইটা চারটা নবীর কথা তো আপনারা খুব ভালো করেই জানেন দাউদ আর সোলাইমান আলহিসাম সারা পৃথিবীতে যে রাজত্ব প্রতিষ্ঠা করেছিল ওই রাজত্বের হেডকোয়ার্টার রাজধানী ছিল মসজিদ আকসা জেরুজালেম আর আরেকটা খুব ভালো করেই জানেন যে মারিয়াম আলাহি সাল্লা মা ওই কল রত ইমরান রব্বিন্দি নাদারতোলা কামাফি বাতনি মহারং ফাতা মিন্নি আল্লাহ আমার পেটে সন্তান ইমরানের স্ত্রী বলছে সন্তানকে তোমার রাস্তায় অফ করে দিয়েছে সালাম্মা ওদাত হা কল আত রব্বিন্দি ওদাত হা উংসা ওল্লাহ যখন সন্তান প্রসব হলো বলছে আল্লাহ তো মেয়ে সন্তান হয়েছে আল্লাহ বলছে আরে আমি তো আগে থেকেই জানি মেয়ে সন্তান হবে বলাইসা জাকার ও কাল উনসা সব মেয়ে সব ছেলের মতো নয় সব ছেলে সব মেয়ের মতো নয় সে মেয়ের নাম মারিয়া তিনি যে মসজিদের খেদমত করতেন সেই মসজিদের নাম মসজিদ আকসা যেই মসজিদের মেহরাবের বর্ণনা আল্লাহ বলছে যে কুল্লামা দাহালা আলাইহা জাকারিয়াল দাহার ইসা যখনই জাকারিয়া মেহরাবে প্রবেশ করতো মারিয়ামের দেখতো অসময়ের ফল কলা মারিয়ামো আন্না আলেহ হাজা কলা ধিয়ামে নিনদিল্লাহ জাকারিয়া বলে মারিয়াম এই অসময়ের ফল কোথায় থেকে আসে মারিয়াম বলে আল্লাহর পক্ষ থেকে আসে ইন্নাল্লাহ হেয়ার হুকুমাইয়া আল্লাহ যাকে ইচ্ছে তাকে দেহাবিজিক দান করতে পারে তাহলে এক নাম্বার কি ধারাবাহিকভাবে যে মারিয়াম এই মুসিদের খাদে দুই নাম্বার কি আজকের পৃথিবীতে যেই ধর্মের অনুসারী সবচেয়ে বেশি কাগজে কলম বাস্তবে না বাস্তবে একজন খ্রিস্টান কাগজে কলমে নামকাও আসতে খ্রিস্টানের সংখ্যা বর্তমান পৃথিবীতে সবচেয়ে বেশি মুসলমানদের চেয়ে বেশি তাহলে খ্রিস্টান ধর্মের যিনি নবী সালাম তথা মারিয়ামের সন্তান তার জন্মই জেরুজাল মসজিদ আকসা থেকে দূরবর্তী অঞ্চলে উনি তার সন্তানকে প্রসাব দিয়ে যখন সন্তানকে কোলে নিয়ে লোকালয়ে ফিরে আসছেন আল্লাহ কোরআনে বলছে মা কানা আবু কেমরা আসাউ মারিয়াম তোমার বাপ তো খারাপ মানুষ ছিল না তোমার মা তো বেভিচারী ছিল না তুমি তো অবিবাহিতা মেয়ে সন্তান কোথায় থেকে আসলো ফাশার আত মারিয়াম বাচ্চার দিকে ইশারা করে বলছে আল্লাহ শিখিয়ে দিয়েছে কথা বলবা না মুখ বন্ধ রাখবা ইশারা করবা বাচ্চার দিকে বাচ্চার দিকে ইশারা করছে বলছে তুমি কি মজাক করো নাকি ওই বাচ্চার সাথে কিভাবে কথা বলবো যে বাচ্চা এখন মায়ের কোলে আছে দুধ পান করতে সেই বাচ্চা তো কথা বলতে পারবে না তখন ইসা মায়ের কোল থেকে বলে উঠছে ইন্নি আব্দুল্লা আতানিয়াল কিতাব নাবিয়া আমি আল্লাহর বান্দা